হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা হচ্ছে স্টুডেন্ট বা হচ্ছে ভার্সিটিতে পড়েন বা অফিসের কাজের জন্য একটা ল্যাপটপ দরকার, কিন্তু বাজেট একদমও লো না এবং একদমও হাই না, সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে যাদের বাজেট, এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য। আমরা একটা ল্যাপটপ চুজ করেছি যেইটা হচ্ছে একটা আইডিয়াল ল্যাপটপ বলতে পারেন, যে স্টুডেন্টদের জন্য বা হচ্ছে অফিস কাজের জন্য একদম বেস্ট একটা ল্যাপটপ। এবং আজকের ভিডিওতে আমি এইটা বলবো যে আপনি যদি একটা নতুন ল্যাপটপ কিনেন তাহলে কোন কোন দিকগুলো আপনি দেখে তারপরে ল্যাপটপ কিনবেন এবং কোন কোন জিনিসগুলো থাকলে আপনি ওই ল্যাপটপটা কখনোই কিনবেন না। এই হচ্ছে আমাদের ল্যাপটপটি। ও এইটার মডেল নাম্বার হচ্ছে Lenovo idea pad slim three one four A B R eight. বক্সের মধ্যে হচ্ছে একটা অ্যাডাপ্টার আসে আর এর সাথে হচ্ছে পাওয়ার কেবল আসে। অ্যাডাপ্টার উপরে লেখা আছে সিক্সটি ফাইভ ওয়াটের। এটি ল্যাপটপের ডিজাইনটা মোটামুটি ভালোই আছে, একদম যে খারাপ এরকমও বলবো না এবং একদম যে টপ স্লিম লেভেলের এরকমও না। আপনারা যদি এই দিকে একটু দেখেন দেখতে পারবেন আমার আঙুলের সমান হচ্ছে এই পাশে এবং এই পাশে একটু কম, তাও প্রায় হচ্ছে আঙুলের সমান এই দেখা যায়। এবং আমার হাতে যে ভেরিয়েন্টটি আছে এইটা হচ্ছে অ্যাবেজ ব্লু কালারের। মোটামুটি আমরা যদি এক কথায় বলি, বাঙালি মানুষ নীল এবং কালোর যে মিশ্রণের যে কালারটা, এইটাই হচ্ছে এই কালার, কিন্তু তারা একটা নাম দিয়ে দিছে অ্যাবেজ ব্লু। এই দিক থেকে যদি টান দেই এইভাবে এক হাত দিয়ে যদি আপনি খুলতে পারবেন না, আমি এক হাত দিয়ে একটু ট্রাই করি, এখানে রেখে এক হাত দিয়ে দিলে হচ্ছে এই পাশে জেগে যায়। আপনাকে অবশ্যই দুই হাত দিয়ে এরকম টান দিতে হবে। আর যে ডিসপ্লে আছে, ডিসপ্লেটা হচ্ছে চোদ্দো ইঞ্চির একটা ডিসপ্লে। এই দিকে যে বেজেল একদম যে নাই সেরকম না, বেজেল অনেকটা আছে। এই পাশে হচ্ছে বেজেল, এই যে দেখতে পাচ্ছেন এই যে বেজেল, এবং উপরের দিকে হচ্ছে এইখানে একটু বেশি জায়গা দেওয়া আছে, যেইটা আপনারা হচ্ছে হাত দিয়ে টেনে তুলবেন, এই জন্য হচ্ছে একটু এক্সট্রা জায়গা দেওয়া আছে। এইটার পুরো বিল্ড কোয়ালিটি হচ্ছে প্লাস্টিক বিল্ড কোয়ালিটি, যদিও প্লাস্টিক ব্যবহার করেছে, মোটামুটি ভালো মানের প্লাস্টিকই তারা ব্যবহার করেছে আশা করা যায়। কিন্তু প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি না হয়ে যদি হচ্ছে মেটাল ব্যবহার করতো, মেটাল ব্যবহার করলে হয়তো আরও ভালো হতো, কিন্তু মেটাল যদি ব্যবহার করতো হয়তো প্রাইসটা একটু বেড়ে যেত, এরকম হতে পারতো। কিন্তু তারা মেটাল ব্যবহার করেনি, একদম ফুল বডিটা হচ্ছে প্লাস্টিকের তৈরি। আর এই যে উপরে এই দিকে হচ্ছে লেনোভোর একটা লোগো দেওয়া আছে, আর এই দিকে কোনো লোগো নাই। পিছনের দিকে যদি আমরা একটু দেখি যে এই দিকে হচ্ছে এয়ার ভেন্ট দেওয়া আছে এবং এইখানে দেখা যাচ্ছে যে এই যে হচ্ছে কুলিং ফ্যান দেওয়া আছে এবং এইখানে হচ্ছে হিট পাইপগুলো দেওয়া আছে, আর নিচের দিকে কিছু স্টিকার দেওয়া আছে, এছাড়া আর কিছু নেই। এইটার ওয়েট যথেষ্ট ভালো আছে, one point three seven K G, light ওয়েটেই বলা চলে। আপনি যে কোনো জায়গায় খুব সহজে ক্যারি করে নিতে পারবেন এবং চোদ্দো ইঞ্চি ডিসপ্লে হওয়ায় এটা যথেষ্ট বড় না। এই দেখেন হচ্ছে এটা মোটামুটি অ্যাভারেজ লেভেলের যে ল্যাপটপগুলো থাকে এগুলো যে কোনো জায়গায় আপনি সহজে ক্যারি করতে পারবেন, ব্যাগের মধ্যে নিয়ে যেতে পারবেন। যেইটা হচ্ছে স্টুডেন্ট এবং হচ্ছে যদি অফিসের কাজে হোক, বিজনেস পারপাসে হোক, ছোটোখাটো, তারা খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন এবং ক্যারি করে নিয়ে যেতে পারবেন খুব সহজে। এইটার যে ডিসপ্লে সাইজ, এটার ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চির একটি আইপিএস ফুল এইচডি প্যানেলের ডিসপ্লে। এইটার রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি পিক্সেল এবং এটি তিনশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস। ডিসপ্লের কোয়ালিটি যথেষ্ট ভালোই আছে, শার্পনেসও যথেষ্ট ভালো এবং ডিসপ্লেতে যে অভিযোগ করা অভিযোগ করার তেমন কোনো সুযোগ নেই। কিন্তু হচ্ছে এই পাশে যে হচ্ছে বেজেলটা আছে উপরে নিচে এবং চারপাশে যে বেজেলটা আছে এটি যদি একটু কম থাকতো তাহলে ডিসপ্লেটা অনেক সুন্দর ছিল। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Ryzen seven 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 three zero U processor. এটি ইউ থাকায় এটি হচ্ছে একটি power efficiency processor. Power efficiency processor হলেও এটি Ryzen সেভেনের একটি সেভেন সিরিজের প্রসেসর, যেইটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে টু পয়েন্ট জিরো গিগাহার্টজ এবং এটি বুস্ট করে ফোর পয়েন্ট ফাইভ গিগাহার্টজ পর্যন্ত যেতে পারে এবং এটি হচ্ছে আট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর। এটির ক্যাশ মেমোরি হচ্ছে ষোলো এমবি, যেটি যথেষ্ট ভালো একটি প্রসেসর। যারা স্টুডেন্ট গেম খেলবে না এবং হচ্ছে অফিস ওয়ার্ক করবে, স্বাভাবিকত যে কাজগুলো আছে অফিস ব্যবহার করা, এছাড়া হচ্ছে টুকিটাকি যে কাজগুলো আছে খুব সুন্দর মতোই করতে পারবে, এই প্রসেসর হ্যান্ডেল করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এর সাথে ব্যবহার করা হয়েছে ষোলো জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজের র্যাম, যেটাও যথেষ্ট ভালো। ষোলো জিবি হওয়ার কারণে তাদের খুব সহজে আপগ্রেড করা লাগবে না, যদিও এখানে আপগ্রেড করার কোনো সুযোগ নেই। এখানে হচ্ছে একটি র্যাম স্লট দেওয়াই আছে। ল্যাপটপের দুইটা ইন্টারেস্টিং ফিচার আছে। একটা হচ্ছে এইখানে উইন্ডোজ হ্যালো ফিচার দেওয়া আছে, মানে হচ্ছে আপনার ফেস রিকগনাইজেশন করে হচ্ছে আনলক করা যায়, যেটা হচ্ছে অনেকটা ফেস আনলকের মতো। আর আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। এই যে যে পাওয়ার বাটনটি আছে, এই পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। আপনি যদি হচ্ছে এখানে জাস্ট আমি একটু ট্যাপ করি, এই যে আনলক হয়ে গেল। হ্যাঁ, খুব সুন্দর জিনিসটা। পাওয়ার বাটনে হচ্ছে যেমন আপনারা অ্যাপলে দেখতে পান, ঠিক অ্যাপলের মতোই এখানে এই যে পাওয়ার বাটনের উপরে এই যে একসাথে পাওয়ার বাটন প্লাস হচ্ছে এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং পাওয়ার বাটনের পাশে হচ্ছে এই যে এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে। ল্যাপটপের সাউন্ডও যথেষ্ট ভালো, মোটামুটি লাউড আছে। এর বাম পাশে মোট পাঁচটি পোর্ট আছে। প্রথমটা হচ্ছে গিয়ে পাওয়ার ইনপুট এবং দ্বিতীয়টা হচ্ছে U S B three point two gen one, এর সাথে হচ্ছে একটি এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। এছাড়াও একটি থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে, যেটি হচ্ছে U S B C three point two gen one, যেটা দিয়ে ডাটা ট্রান্সফার করা যাবে, পাওয়ার ডেলিভারি করা যাবে এবং এটি দিয়ে হচ্ছে ডিসপ্লেও শেয়ার করা যাবে। এর নিচে আরেকটি পোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে মাইক্রোফোন পোর্ট। এর ডান দিকে যদি আমরা লক্ষ্য করি, ডান পাশে একটা U S B three point two gen one পাবো। এর নিচের দিকে আমরা একটা এসডি কার্ড স্লট, পাশে হচ্ছে একটি পাওয়ার ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, যেটি থেকে বোঝা যায় যে ল্যাপটপটি অন অবস্থায় আছে নাকি অফ অবস্থায় আছে। এর কানেক্টিভিটিও যথেষ্ট ভালো। এর কানেক্টিভিটি হিসেবে ব্যবহার করা হয়েছে ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু। অবশেষে আসি ল্যাপটপের প্রাইস। ল্যাপটপের প্রাইস হচ্ছে উনআশি হাজার টাকা। আপনারা সব বেঁধে হচ্ছে কম বেশি পেয়ে যাবেন, বিভিন্ন শপে হয়তো কিছু ডিসকাউন্ট দিতে পারে, এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি কোন ধরনের শপে যাচ্ছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনআশি হাজার টাকায় এই ল্যাপটপটা কেন? উনআশি হাজার টাকায় আমরা এই ল্যাপটপটা নিয়েছি কারণ এতে হচ্ছে Ryzen সেভেনের একটি প্রসেসর দেওয়া আছে, যেটা হচ্ছে আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, যেটা যথেষ্ট ভালো পারফরমেন্স দেবে। পরিশেষে কথা হচ্ছে একটা, আপনারা যারা নতুন ল্যাপটপ কিনবেন, নতুন ল্যাপটপ কেনার আগে কয়েকটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন। যেমন হচ্ছে আপনার ল্যাপটপটি সিল প্যাক কিনা, যে বক্সটি কোম্পানি থেকে আসে, কোম্পানির যে সিল করা যে সিল থাকে, এইটা আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন। যদি এটা কাটা দেখেন ওই ল্যাপটপটা না কেনার চেষ্টা করবেন। অনেক দোকানদাররা বা বিভিন্ন শপেরা দেখবেন কি বলে যে ভাই এটা বিভিন্নভাবে আসছে, এই পথে আসছে, অমুক পথে আসছে, তমুক পথে আসছে, এই জন্য এটা কাটা। এইটা কখনোই শুনবেন না। চেষ্টা করবেন একদম সিল প্যাক বক্স কেনার জন্য এবং কোম্পানির সিল কিনে এটা অবশ্যই যাচাই করবেন। আপনাদের চোখের সামনে সিল কেটে তারপরে ল্যাপটপ বের করে ব্যবহার করে দেখবেন। না হলে আজকাল দেখবেন যে বাংলাদেশে বড় বড় যে সমস্ত প্রতিষ্ঠান, যাদেরকে আমরা অনেক মনে প্রাণে বিশ্বাস করি, এরকম ধরনের প্রতিষ্ঠানেও আজকাল এরকম ধরনের ঘটনা হরহামেশা খুব পরিমাণে ঘটতেছে। এটা নতুন কিছু না। এবং আপনারা যখন ল্যাপটপটি অন করবেন, অন করার পরে দেখবেন যে যে সফটওয়্যারগুলো ইনস্টল করা, এমন ধরনের সফটওয়্যার ইনস্টল করা আছে কিনা যেইগুলো হচ্ছে সফটওয়্যার ইনস্টল করার কথা ছিল না। আমরা স্বাভাবিকত কাজের জন্য যে সমস্ত সফটওয়্যারগুলো ব্যবহার করি এগুলো কিন্তু কোম্পানি থেকে প্রি ইনস্টল খুব কমই আসে। এইগুলো একটু চেক করে দেখবেন। এইগুলো চেক করে দেখার সময় যদি আপনি দেখেন যে হচ্ছে এগুলো আছে, তখন অবশ্যই বুঝে নেবেন যে এই ল্যাপটপটি কেউ না কেউ ব্যবহার করেছে বা হচ্ছে কারো ব্যবহার করা ল্যাপটপ আপনাকে হচ্ছে নতুন বক্স করে আবার তারা দিয়ে দিয়েছে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।